ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, ঘুরবো ভিটে খুশি রীতে সঙ্গী হবি আয়। কলের পারে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাত খেলনা পাতে এক জোড়া চড়ুই।
সেই অরিজিনাল গানটা দিতে পারলে কত ভালো হইতো বলো। সে বোঝে না সে বোঝে না নায়িকার মতো ফিল হইতো। থাক বাবা, মনের নায়িকাই বড় নায়িকা, গান দিয়ে নায়িকা সাজতে গিয়ে আবার পরে ভিডিওটা ডিলিট করে দেওয়া লাগবে কপিরাইট খেয়ে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, আমি প্রিয়ামণি নাটোরের একমাত্র বনলতা সেন। যাই হোক, এবার আসি ভিডিওর মূল কথাতে। সবাই বলে যে মাছে ভাতে বাঙালি। এখন কথা হলো বৈশাখ মাস তো চলে আসছে, পান্তা ভাতে আমি একদিনও খাইনি। আর তার চেয়ে বড় কথা হলো যে মাছ আমি একদমই খাই না, মানে আমি কোনো মাছই খাই না। আর দ্বিতীয়ত পান্তা ভাত আমি পছন্দ করি না। এখন তার মানে কি দাঁড়াইলো, আমি কি বাঙালি না? মাছও খাই না, কোনো রকম পান্তা ভাতও পছন্দ করি না, তাইলে আমি কিভাবে বাঙালি হইলাম? তো বাঙালি হওয়ার জন্য আজকে আমি বাঙালি শাড়ি পরছি, একদম বাঙালি স্টাইলে বাঙালি আনা শাড়ি পরছি। আর বাঙালি মেয়েরা 12 হাত শাড়ি পরে 43 ডিগ্রি রোদ গরমের মধ্যেও কিন্তু রান্নাঘরে বসে বসে ঠিকই রান্না করে। আর আমার শাড়িটা কিন্তু 12 হাত না 14 হাত, কারণ এটাতে ব্লাউজের পিস আছে আর আমি ব্লাউজের পিসটা কিন্তু এখনও কাটিনি। আচ্ছা, এবার আসি শাড়ির কথায়। কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন রকমের শাড়ি, চুড়ি, বোরখা এগুলো পেয়ারে পাবে, টাকা দিয়ে প্রমোশনাল ভিডিও করে দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু এগুলো যখন কোনো ফ্রেন্ড ফলোয়ারের কাছ থেকে ভালোবাসা হিসেবে গিফট আসে তখন কেমন ফিল হয় বলো? আমার এই শাড়িটাও আসছে তোমাদের মাঝখান থেকে কোনো এক টপ ফ্রেন্ডের কাছ থেকে, যে মানুষগুলোর সাথে পার্সোনাল লাইফের কোনো মিল নাই, কোনো কিছু চেনা নাই, জানা নাই, তারপরও দূর থেকে এভাবে ভালোবাসা যায়। যাই হোক, তোমাদের ভালোবাসা সাপোর্টের কারণেই আমি আগাইতে পারতেছি। যাই হোক, এবার ভিডিওতে ফিরে আসি। কথা বলতে বলতে পুরো ইমোশনাল হয়ে গেছিলাম আর ভিডিও থেকে অনেক দূরে চলে গেছিলাম। কি খাই না কি পছন্দ করি না সেগুলো তো বললাম, এখন কি পছন্দ করি সেটা শোনো যে I love chicken, তাও হাড্ডি ছাড়া মাংস হইতে হবে। ছোটোবেলাতে আমি লেগ পিসও খাইতাম না, হাড্ডি চাবাই খাইতে হবে সের জন্য। এখন অবশ্য রানের মাংসটার মুরগির পাগুলো আমিই খাই। ভাত খাওয়া শেষ করে আধা ঘন্টা ধরে বসে বসে মুরগির ঠ্যাং খাইতে খাইতে হাত শুকায় যায়। হাড্ডি খাওয়ার আরেকটা কারণ আছে, হাড্ডি খাওয়ার পর আমার হাড্ডিগুলো আবার সোনাই মোনাইকে দিতে হয়। তোমরা তো জানো আমার দুইটা সোনাই মোনাই আছে। সোনাই মোনাই হলো আমার মায়ের মতো, পোলাও আর বিরিয়ানি একদমই পছন্দ করে না। আচ্ছা, তোমরা এতক্ষণ ধরে আমার কি বক বক শুনতেছো, এখনও তো বললে না আমাকে কেমন লাগতেছে। তাড়াতাড়ি কমেন্ট করো আর কমেন্ট করে বলো যে আজকে আমাকে এভাবে শাড়ি পরে কেমন লাগতেছে। আমি এত সুন্দর করে একটা ভিডিও বানিয়েছি, বানাই আমি মাকে দেখাইতে গেছিলাম, মা দেখো আজকে নায়িকার মতো স্টাইলে একটা ভিডিও বানাইছি, আর আমার মা আমাকে পুরো রোস্ট করে দিছে। ভয়েস ওভার লাগানোর সময় এসে বলবে যে কথা বলতে পারে না, ভালো করে কথা বলা সুন্দর হয় না। আবার ভিডিও দেখাইলে বলে যে এই জায়গায় এমন করলাম কেন, ওই জায়গায় এরকম করলাম কেন। একটা রোস্টারও মনে হয় এত খুদ ধরে না আমার মা যতগুলো খুদ ধরছে। যাই হোক, বিষয় না, যার কাছে যেমন লাগছে সে তো সেরকম বলবেই। তো তোমরা বলবা যে তোমাদের কাছে কেমন লাগছে। এই 43 ডিগ্রি রোদ আর গরমের মধ্যে আমি শাড়ি পরে রান্না করছি, আবার বসে বসে খাচ্ছি, কি পরিমাণ ধৈর্য বুঝো। অনেক বছর পরে এই বাঙালিয়ানা শাড়িটা পরলাম, আর এরকমভাবে শাড়ি আমি কখনোই পরি না। সেই ক্লাস 8-এ থাকতে মনে হয় আমার বিয়ের বিয়ে খাইতে গেছিলাম, তখন এভাবে পরছিলাম গায়ে হলুদে শাড়ি। আর আজ আবার এত বছর পর ঠিক সেইভাবেই শাড়িটা পরলাম। তখন অনেক ছোট ছিলাম আর এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু তখন আমার যেমন লাগতো দেখতে, আমি কিন্তু সেই আগের মতোই দেখতে আসি। দেখতে খুব একটা পরিবর্তন হয়নি, আমি আগেও যেরকম ছিলাম এখনও ঠিক সেরকমই আছি। খালি গালগুলো আগে একটু পেয়ারার মতো ছিল আর এখন একটু টমেটোর মতো হয়ে গেছে। এই আর টমেটোর মতো যখন হয়ে গেছে, এবার একটু টমেটো সস দিয়ে চিকেন ফ্রাইটা খাই, কারণ টমেটো সস দিয়ে চিকেন ফ্রাই খাইতে অনেক বেশি মজা লাগে।
এখন তোমরা ভাবতে পারো যে বিরিয়ানির সাথে চিকেন ফ্রাই খাওয়ার মানেটা কি, বুঝলাম না। বিষয়টা হলো ফ্রাইড রাইস করতে চাইছিলাম, কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবজি না থাকার কারণে ফ্রাইড রাইস করতে পারি নাই। যেহেতু পর্যাপ্ত পরিমাণে মাংস ছিল, সেই মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি, কারণ I love biryani. সারাদিন তিন বেলা আমার বিরিয়ানি খাইতে দিলে আমার কোনো অরুচি না, একদম খায় নেবো, কোনো অসুবিধা নাই। চিকেন ফ্রাইটা এত বেশি মজা হয়েছে, আমি একটা চিকেন ফ্রাই গোটা খাইছি আর বিরিয়ানি খাইছি, কিন্তু আরেকটা চিকেন ফ্রাই আমি গোটা খাইতে পারি না, কারণ আমার পেটে জায়গা অনেক কম। যাই হোক, তোমাদের দেখা দেখা আর খাইতে চাই না, পরে আমার পেটে আবার ব্যথা করবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা।